ফরিদপুর ছাত্রদল যুবদল স্বেচ্ছাসেবক দলের দিক নির্দেশনামূলক যৌথ কর্মী সভা অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি সাকিবুল ইসলামের প্রতিবেদনে। ফরিদপুর শহরের অম্বিকা ময়দানে ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের যৌথ কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে সারা দেশে জেলা ও মহানগর ভিত্তিক কেন্দ্রীয় নির্দেশনায় সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে উক্ত যৌথ কর্মী সভা অনুষ্ঠিত হয়। ফরিদপুর জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ রাজীব হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি এবং আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান, কেন্দ্রীয় ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির নেতা মামুন হাশেমি দীপু, কেন্দ্রীয় ছাত্র দলের ক্রীড়া সম্পাদক বোরহান উদ্দিন সৈকত। এছাড়াও বক্তব্য রাখেন মহানগর ছাত্র দলের সভাপতি মনিরুল হাসান সোহাগ, জেলা ছাত্র দলের সভাপতি সৈয়দ আদনান হোসেন অনু, মহানগর স্বেচ্ছাসেবক দলের সৈকত হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোজাম্মেল হোসেন মিঠু। অনুষ্ঠান পরিচালনা করেন স্বেচ্ছাসেবক দল ফরিদপুর জেলা শাখার সদস্য সচিব শাহরিয়ার হোসেন শিথিল। এ সময় জেলা এবং মহানগর যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে নেতৃবৃন্দ বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে সাম্য, ন্যায় বিচার ও সামাজিক মূল্যবোধের বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করার আহ্বান জানান। বক্তারা অবৈধ সম্পদ গড়া থেকে বিরত থাকা, সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে থেকে তারেক রহমানের প্রতিনিধি হিসেবে জনগণের ভালোবাসা অর্জনে কাজ করার নির্দেশনা প্রদান করেন। তারা বলেন, গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে। এই আন্দোলনে বিএনপির অসংখ্য নেতাকর্মীকে জীবন দিতে হয়েছে, অনেক নেতাকর্মীকে শারীরিকভাবে অত্যাচারিত হয়েছে, অনেক নেতাকর্মীকে কারাবরণ করতে হয়েছে। এখনও বিএনপির নেতাকর্মীদের উপর মিথ্যা মামলা প্রত্যাহার করা হয়নি। বিএনপি সরকার ক্ষমতায় আসার পূর্ব পর্যন্ত রাজপথ দখলে রাখতে হবে এবং আওয়ামী লীগের দোসররা যাতে বিএনপির কোনো অঙ্গ সংগঠনে অনুপ্রবেশ করতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়। বক্তারা আরো বলেন, নেতাকর্মীদের আগামীতে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকতে হবে। এজন্য ভয় দিয়ে নয়, উদারতা দিয়ে, ভালোবাসা দিয়ে জনগণের মন জয় করতে হবে। দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে করা মিথ্যা মামলা প্রত্যাহার করে দেশে ফিরিয়ে আনার জন্য ঐক্যবদ্ধভাবে রাজপথে সংগ্রাম অব্যাহত রাখতে হবে। এছাড়া আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অবিলম্বে যে কোনো উপায়ে গ্রেফতার করার জন্য আহ্বান জানান। এর আগে জেলার বিভিন্ন উপজেলা এবং ইউনিটের নেতাকর্মীরা সমাবেশ স্থলে এসে উপস্থিত হন।
আপনারা জানেন যে সারা দেশে আমাদের এই যৌথ সভা হচ্ছে, এটি হচ্ছে আমাদের সর্বশেষ বিভাগ, যে আমরা এই টিমের আন্ডারে এটি সর্বশেষ যৌথ সভা অনুষ্ঠিত হচ্ছে। এই আজকে ফরিদপুর জেলার পরে মাদারীপুর, রাজবাড়ী এবং তার পরবর্তী সময়ে আমরা এই টিমের আন্ডারে যতগুলো যৌথ সভা শেষ করবো এই বিভাগ দিয়ে। আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে, আমরা গতানুগতিক যে রাজনৈতিক সমাবেশে বক্তব্য দিতে অভ্যস্ত সেটিকে একটু ভিন্ন পরিসরে আজকের এই যৌথ সভা অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে অনেকে বক্তব্য রেখেছেন। আপনারা জানেন যে গত 5ই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছিল, সেই গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের 100-রও অধিক নেতাকর্মী এই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন।
বাংলাদেশে আর কোন ছাত্র সংগঠনের কোন ছাত্র সংগঠন তাদের কয়জন নেতাকর্মী এই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন এরকম তথ্য বাংলাদেশের অন্য কোনো ছাত্র সংগঠন দিতে পারেনি। শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের 100-রও অধিক নেতাকর্মী এই জুলাই এবং আগস্ট হত্যাকাণ্ডের শিকার হয়নি, বরং বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং মূল দল মিলিয়ে সব মিলিয়ে প্রায় 500-রও অধিক নেতাকর্মী এই জুলাই এবং আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন।
যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের এই যে যৌথ কর্মী সভা, যেটার নাম, যেটার ভূমিকা আমরা ভূমিকা দিয়েছি সাম্য এবং মানবিক সমাজ বিনির্মাণের জন্য আমাদের কি করণীয় সেটা আলোচনা করার জন্য কিন্তু আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সারা বাংলাদেশে আমাদেরকে গত 1.5 মাস যাবৎ আমরা সারা বাংলাদেশে সফর করছি। ইতিমধ্যে এবারের চতুর্থ ধাপের এই জেলা সফর যদি আমাদের সম্পন্ন হয়, 50-এর অধিক জেলায় আমাদের যৌথ কর্মী সভা আমরা সম্পন্ন করার পথে কিন্তু এগিয়ে যাব। এই কর্মী সভাগুলোর লক্ষ্য উদ্দেশ্য কি সেটা আমি বলছি পরে। আজকের এই যৌথ কর্মী সভার সহযোগিতা সভাপতি যুবদল ফরিদপুর জেলা শাখার সভাপতি রাজীব হোসেন, আজকে মঞ্চ উপবিষ্ট ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির, স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান, যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন সহ আপনাদেরকে সাংগঠনিকভাবে সচেতন করার জন্য, দলীয় কিছু নির্দেশনা দেওয়ার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যে যে বার্তা দিয়েছেন যে মানুষকে ভয় দেখিয়ে নয়, উদারতা দেখিয়ে মানুষের মনকে জয় করে রাজনীতি করতে হবে।